আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম ঢাকাতে সুদূর খুলনা থেকে। এখানে একটা পরিবেশ বান্ধব দৃষ্টিনন্দন মসজিদের রিভিউ নিয়ে। মসজিদটার নাম বায়তুর রউফ জামে মসজিদ, আবদুল্লাহপুর থেকে কিছুটা ভিতরে। আসেন আপনাদের মসজিদটা ঘুরিয়ে দেখাই। বায়তুর রউফ জামে মসজিদ ঢাকার একটি অত্যন্ত সুন্দর ও গুরুত্বপূর্ণ ইসলামিক স্থাপনা। এটি 2012 সালে নির্মিত হয়। মসজিদটির ডিজাইন করে এই মসজিদের স্থপতি মেরিনা তাবাসসুম। অনবদ্য ডিজাইন, দেশীয় সংস্কৃতি ও ঐতিহ্যের ধারক হিসাবে Aga Khan award for architecture পুরস্কারে এই মসজিদটি ভূষিত হয়। মসজিদটি 754 বর্গমিটার আয়তন নিয়ে নির্মিত। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যে ভিতরে বসেই যেমন ঝকঝকে রোদ্দুর দেখা মিলবে, তেমনি ঝমঝম বৃষ্টি, বর্ষার দারুণ আবহাওয়া উপভোগ করা যায়। মসজিদটিতে এমনভাবে বাতাস চলাচলের জায়গা রাখা হয়েছে যে যার ফলে যে কোনো ঋতুতেই এই মসজিদের তাপমাত্রা থাকবে প্রায় অপরিবর্তিত। মসজিদটির চারদিকে আলো প্রবেশের পথ রাখা হয়েছে এবং ছাদে গোল করে ছিদ্র করে আলো প্রবেশের পথ রাখা হয়েছে, যার ফলে বৈদ্যুতিক লাইট কখনো জ্বালানোর প্রয়োজন হয় না। মসজিদটিতে নিয়মিত 400 জন মুসল্লি নামাজ পড়তে পারে, যা ঈদ এবং জুমার দিনে 600 জনে বৃদ্ধি পায়। মসজিদটির কোনো গম্বুজ বা মিনার নেই। মসজিদটি 8টা পিলার দ্বারা নির্মিত করা হয়েছে। মসজিদটির নির্মাণ ব্যয় 1.5 লক্ষ ডলার। মসজিদে বসেই যেমন আকাশের সৌন্দর্য উপভোগ করা যায়, তেমনি মসজিদের ছাদের ছিদ্র থেকে আলোর রশ্মি যখন টাইলসের উপরে পড়ে তখন মসজিদের সৌন্দর্য হাজার গুণ বৃদ্ধি পায়। বন্ধুরা, কিভাবে আসবেন? বাসে কিংবা সিএনজি করে আবদুল্লাপুরে নামবেন। অটোওয়ালাকে কিংবা রিক্সাওয়ালাকে বলবেন দক্ষিণ থানা ফায়েদাবাদে যাব। অটো ভাড়া 10 টাকা নিবে জনপ্রতি, রিক্সা ভাড়া 30 টাকা নিবে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.